দুদিন গেছে, দুদিন পরে দেখবা হুক ঘুরে গেছে, কিন্তু তোমার হুক ঘুরে যায় না, যায় কি এখানে এই পেনিয়ামটা ঘুরে যায়। তখন একদিন দুই দিন তোমার এই সমস্যা হবে, তখন তুমি এই পেনিয়ামগুলো চেক করতে হবে, ঠিক আছে? পেনিয়ামগুলো চেক করতে হবে যে আমার এই গ্রুপে আছে কি না। এক। দুই নম্বর, এখন তোমার এই মেশিনে দুইটা পার্ট আছে, একটা আপার পার্ট, একটা লোয়ার পার্ট, দুইটা পার্ট আছে। তাই দুইটা পার্ট হলে এটা কি আসে কোন জায়গায় দেয়া? এই একটা শেপ আছে, এর শেপটার নাম কি? না, এই নিচে আর উপরে যে শেপটা আছে, আপরাইট শেপ। এই আপরাইট শেপটা যখন তুমি দেখবা আমার মেশিনটা জাম, পুরো জাম হয়ে গেছে, তো জাম হয়ে গেলে এই আপরাইট এই শেপের এই স্ক্রুটা লুজ দেবা, লুজ দিয়া, হ্যাঁ, লুজ দিয়ে যদি তুমি ঘুরাও তাহলে তুমি বুঝতে পারবা তোমার যদি এইটা ঘুরে যায় তাহলে মনে করবা নিচে জাম, আর যদি মনে করো না আমার ঘুরতেছে না তাহলে তোমার মনে করতে হবে উপরে জাম।
স্যার, কোন জায়গা জামটা কোন জায়গা?
হ্যাঁ, মেশিনটা জাম হয়ে গেছে। এখন জাম তো যে কোনো জায়গায় জাম যদি হয়ে যায় তা আমার এই পুলি ঘুরবো? ঘুরবো না, আটকে যাইবো। তাহলে আমার এখানে ধরতে হইব যাতে আমি জ্যামটা ধরতে পারি, এই জন্য এই আপরাইট শেপের যে প্রিমিয়াম আছে এই প্রিমিয়ামটা আমি লুজ করে আউট করে দিলাম, হ্যাঁ, এটা আলাদা করে দিলাম বা এখান থেকে ফাঁকা করে দিলাম।
মানে দুইটাই আলাদা করে
তারপর দেখি যে আমরা এটা ঘোরে, তাহলে মনে করবো নিচে জাম। আর যদি আউট করার পরে যদি দেখেন আমার ঘোরে না, তাহলে আমার বুঝতে হবে উপরে শেপের জাম আছে। বুঝতে পারছি? এই এখানে এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস আমার মারাত্মক জিনিস। খেয়াল।